দর্শক, আসসালামু আলাইকুম। সার্কো সুব্রেরাদের একের পর এক জাদুকরী গোলে অস্ট্রেলিয়াকে রীতিমতো বিধ্বস্ত করে বিশ্বকাপের রাউন্ড অফ 16-এ আর্জেন্টিনা। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। অনূর্ধ্ব 20 বিশ্বকাপের গ্রুপ স্টেজের দ্বিতীয় ম্যাচে সকালে আর্জেন্টিনা অস্ট্রেলিয়া যুব দলের বিপক্ষে মুখোমুখি হয়। দুর্দান্ত এই ম্যাচে 4-1 গোলের ব্যবধানে বিধ্বস্ত করে দুর্দান্ত জয় আর্জেন্টিনার, যেখানে ম্যাচের শুরুটা করে ফার্স্ট ম্যাচে জোড়া গোল করা সার্কো, অর্থাৎ স্ট্রাইকার সার্কো ম্যাচের 3তম মিনিটে অস্ট্রেলিয়ার জাল ভেদ করে দুর্দান্ত গোল করেন, যেখানে ডিফেন্ডার ও গোলকিপারকে বোকা বানিয়ে আর্জেন্টিনা ম্যাচের মোমেন্টাম পেয়ে যায় ম্যাচের ফার্স্ট মিনিট থেকে। এরপর একের পর এক আক্রমণ। ম্যাচের 45তম মিনিটে ডিফেন্ডার প্যারেজের দারুণ গোলে 2-0-তে এগিয়ে থেকে ফার্স্ট হাফ শেষ করে আর্জেন্টিনা। দ্বিতীয়ার্ধ ফার্স্ট হাফের মতো আধিপত্য আর্জেন্টিনার, একের পর এক আক্রমণ। তবে হঠাৎই গোলকিপারের ভুলে 69তম মিনিটে প্রতিপক্ষ অস্ট্রেলিয়া দারুণ এক গোল করে ব্যবধান কমান। তবে সাপনামা সুব্রেরা ম্যাচের 90তম মিনিটের 3+ অতিরিক্ত মিনিটে দারুণ এক গোল করে আর্জেন্টিনার লিডকে আরও বাড়িয়ে নেন এবং ম্যাচের একেবারে 95তম মিনিটে অ্যান্ডিনো দারুণ এক গোল করেন ডি বক্সের বাইরে থেকে আড়াআড়ি অবিশ্বাস্য শটে এবং আর্জেন্টিনা এগিয়ে যায় 4-1 গোলের ব্যবধানে। পরিশেষে দুর্দান্ত এই জয়ে অস্ট্রেলিয়াকে বিধ্বস্ত করে রাউন্ড অফ 16 নিশ্চিত করেছে আর্জেন্টিনা। তো অভিনন্দন আর্জেন্টিনাকে।